তুমি 16 আনা কড়ি নিয়ে এসেছো ভবে, নাকি ভগবান আমাদের পাঠিয়ে দিয়েছে পূর্ণ 16 আনা দিয়ে? এসে এই ভবের হাটে কেনা বেচা করতে গিয়ে কিছু জমায়েত তো করতে হয় নাকি মা? তুমি জমা পুঁজি সবই খতম করে ফেলো, আর শেষ বয়সে গিয়ে যদি বলো আমি কার নৌকায় উঠিব ভাবিরে বুঝি তাই, তাই কি আর হয় বাবা? হ্যাঁ। সময় গেলে সাধন হবে না যেমন, সময় থাকিতে সবকিছুই করতে হয় রে মন। ভক্ত বড় শক্ত করেছে জিজ্ঞাস, হে প্রভু তুমি একই কর্ম করিলে, মাকে ছেড়ে গেলে, নিজের স্ত্রীকে ছেড়ে গেলে। আমরা জানি মা জন্ম দিয়েছে, বড় করেছে, লালন পালন করেছে, সুন্দরভাবে মানুষ করেছে, কেন? নাকি বৃদ্ধ বয়সে সে ছেলে যেন তাকে পার করতে পারে। কি আপনার ছেলে মেয়ে মা বড় করছেন কেন? আপনি যখন বৃদ্ধ হবেন আপনাদেরকে যেন যত্ন করে রাখতে পারে। তা না করে তুমি মাকে ছেড়ে চলে গেলে। আবার বলেছে বউ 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 বড় ধন, ইস এত বউ, এই বউয়ের জন্য পাগল নাকি বিশ্বের জনগণ? তাহলে সেই বউকেও তুমি ছেড়ে গেলে, তার অপরাধ কি? দেখো, বিনা দোষে প্রভু আমার কাউকে কোনোদিন সাজা দেয় না, এক, আর কাউকে ছেড়েও যায় না। যে যা কর্ম করবে তে তেমনই ফল পাবে, আগেই বলেছি। বাবা এতক্ষণ ভক্ত যা বলেছে নৌকার কড়ি তো লাগে। আচ্ছা, আপনাদের গান ভালো লাগছে কি? একটা কথা বলেন, গান ভালো লাগছে? তাহলে পিছনে পিছনে না দেখে একটু হাত, যারা যারা আসবে একটু সামনে সামনে আগে আসে বসা যাবে না? আপনাদের চরণে হাত দিয়ে বলছে, যে যেখানে আছে সবাই কাছে আসেন তো দেখি, সবাই কাছে আসেন, সবার চরণে হাত দিয়ে বলছে বাইরে আসেন, নাহলে কিন্তু এখন গান শুরু করবো। কি কবি ক তুই কইলে বন্ধু আমি আমার কাছে সব রোগের ট্যাবলেট আছে, টেনশন নিয়ে না। কি মায়ের আপনারা উঠবেন না নাকি? মায়েদের চরণ ধরে বলি, একটু কষ্ট করে একটু সামনে এসে বসেন, দেখতেও ভালো লাগবে, কথা বলতেও ভালো লাগবে, গানও ভালো লাগবে। কি তো দ্বিতীয়বার এই জিজ্ঞাসা করেছেন, অবশ্যই তার জবাব দিতে চাই। এবার গানের ছন্দে গিয়ে তার জবাবটাও দেব, আরো কিছু কথা বলে যাব সবাই।
শোনো শোনো ওগো ভক্ত, ধর্ম সবার ঠাই। মাকে ছেড়েছে কেন, বউকে ছেড়ে গেল কেন, আমি তোমারে জানাই। শোনো শোনো ওগো ভক্ত, আমি বলে যাই সবাই, বিনা দোষে কভু কোনোদিন কাউকে ওই না সারিয়া না যায়। আগে জানতে হবে এই মাকে আর বউকে। আচ্ছা, ফ্যানটা বন্ধ হয়ে গেল কেন? একটু ফ্যানটা চালাই। এই মা যে পূর্বজন্মে কৈকেয়ী রানী সে। আমার কথাটা বুঝতে পারছেন তো আপনারা? আচ্ছা, কে কে বা হাত বুঝতে, হাত তোলেন তো দেখি। পিছনে বাইরে বুঝতে পারেন নাই? আপনারা বুঝতে পারছেন না? মাকে ছাড়ে কেন, বউকে ছাড়ে কেন? জীব শিক্ষার তরে প্রভু আমার এহন কর্ম করে। যে যাহা কর্ম করবে, যেমন বলে ধর্ম কাকে কয়, বলে না? ধর্ম কাকে কয় চেনেন? ধর্ম কেমন দেখতে জানেন? কেউ জানি না, কিন্তু আমরা সবাই সনাতন ধর্মের মানুষ, আমরা ধর্মপরায়ণ। ধর্ম কারে কয়? নাকি ধী ধাতু প্রশ্রয়ই হলো ধর্ম। বুঝলেন কিছু? খালি মাথা টনকাই দিলেন নাকি? বুঝেও যে বোঝে না তাকে বুঝায় কে, না বুঝে যে মাথা টনকায় তাকে ভূতে ধরিছে। বুঝে শুনে মাথা টনকায়েন না, জাতিতে কিন্তু নামুয়া। আর প্রথম এসেছে জন্য কিচ্ছু করছি না আপনাদের। খালি যদি এক আধ বছর পুরানা হইতাম না, গান শুনবেন না, গান জলের মধ্যে গুলায় বালতি করে ঢোলা ঢোলায় খাওয়াইতাম। ধী ধাতু প্রশ্রয় হলো ধর্ম। যে যাহা যেমন ভাবে ধারণ করিয়া থাকে সেটাই ধর্ম। যেমন এই যে সাধারণ এখানে একটা উদাহরণ, এটা কি বলে? স্ট্যান্ড। এর ধর্ম কি? এটাকে ধরে রাখা। এটা হলো মাইক্রোফোন। এই মাইক্রোফোনের ধর্ম কি? আমি যা বলে দেবো ও ক্যাচ করে এর মধ্যে দেওয়া, মানে ওর ধর্ম হলো ধরে নেওয়া। বুঝিয়ে নেবেন কিন্তু। এর ধর্ম কি? এখান থেকে নিয়ে এসে মিক্সারে নিয়ে যাওয়া। তো যেমন যা এই যে যন্ত্র ধরে আসি, এর ধর্ম হলো বাজানা। কি? যে যা ধর্ম ধারণ করে সেটাই হচ্ছে ধর্ম। যেমন যে যেমন কর্ম করে তেমনই তার ধর্ম হয়, তেমনই তার ফল আছে।
আজকে মাকে ছাড়লাম কেন? এই মা হচ্ছে ত্রেতা যুগে আমার বিমাতা। আজকে যে মা শচী রানী এত কান্নাকাটি করেছিল নিমাইয়ের তরে, কি মা আমার কথা বোঝা যায় তো নাকি? একটু মাথায় এরকম করে দেন সবাই, করেন সবাই মিলে একবার জয় জয় রাধা গোবিন্দ প্রীতি একবার হরিবল হরিবল। হ্যাঁ, এবার একটু সাড়া দেবেন তাহলে বলো। এই তো কোনো ছোট হয়ে গেল, উলুধ্বনি দিলে 1 মিনিট ধরে দেবেন, নিয়ম। আপনাদের সবার গুরু আছে ঘরে, গুরুর কাছে যে শুনবেন বলেই দেবে যে ওমা উলুর যখন দিবা 1 মিনিট ধরে দিবা, তাও আবার দু বাহু তুলে। কেন? এই 1 মিনিট উলুর ধ্বনি দিলে তিন বেলায় তিনবারে 3 মিনিট ধ্বনি দিলে আপনি মরে যাবেন, তাও কোনোদিন মুখের জব বন্ধ হবে না। কি এটা শ্বাসের কর্ম হয়ে যায়, প্রাণায়াম হয়। প্রাণায়াম কথার অর্থ কি? প্রাণের বিস্তার। কি অনেকে দেখেন নাক করে না, নাক চিপে ধরে, কেন করে? এটাকে প্রাণের বিস্তার, নিজের প্রাণকে বিস্তার করছেন তিনি, দমকে ধরছেন, দমকে ছাড়ছেন। তদ্রূপ 1 মিনিট করে ধ্বনি দিবা, দেখবা নিজের মনটাও হালকা হবে। বাবারও একটু 1 মিনিট ধরে হলুদ ধ্বনি দিবা। এইভাবে জয় জয় রাধা গোবিন্দ একবার হরিবল হরিবল। এবার ভালো লাগছে? ভালো লাগে? বাহ, তাহলে একটা কথা কব, কব মা, কব, কথা কব, আমার কথা রাখবেন তো? আমি এবার প্রথম এসেছি, এসে দেখলাম ছোট ছোট সব বাবুরা, কমিটির সব বড় বড়, মানে এত বড় বড় সব ভক্ত, কমিটির সদস্য এতটুকু টুকু। কয় কাকু, আমি কি হলো? ওইদিকে গেলাম, যখন ধরে ফেলেছে, কয় দেখো না আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে চাইছি, অনেক টাকার খরচা, তো তুমি যখন এসেছো তো তুমি চান্দা দিবা না? মানে আমার গাড়িটা আটক করে ফেলেছে ওই জায়গায়। কয় চান্দা দিবা না? আমি দিব তো। কয় তাহলে দাও, কয় টাকা নিবি? এই 11 টাকা দাও। বলছে 11 টাকা না, আমি তোর আর একটু বেশি দেবো। কখন দেবো? এখন দেবো। এই অনুষ্ঠান আপনাদের কি? আপনাদেরই ছেলে পেলে লাগিয়েছে, আপনাদের মাইক, আপনাদের প্যান্ডেল, আপনাদের শিল্পী, আপনাদের গান, আপনাদের সব আপনারা লাগিয়েছেন, এর অনেক খরচা। তো তোমার একটা কথা কবো, বেশি কথা কই না, অল্পতে সময় নাই, 2 মিনিট সময় নেব, একটা ছোট্ট করে কথা বলবো। আপনারা যারা আছেন বেশি চাই না, 51 টাকা করে সবাই দিয়ে যান, দেবেন না? 51 টাকা কারো কাছে নাই। আমি বেশি সময় নেবো না কিন্তু, কারণ আপনাদের কিছু কব না। কেন কব না জানেন? এখানকার যারা শিল্পী রয়েছে তাদের কব, ওরা বাইরে যখন যায় কয় আমাদের গ্রামের মায়েরা ভালো, আমাদের মায়েরা খালি না বলতে উলুধ্বনি দেয়, টাকা 10 টাকা চাইলে 100 টাকা বের করে দেয়। ওরা খুব বড় বড় গল্প করে অনেক কালেকশন করে বাবা কমিটিকে দেয়। এবার আপনাদের গ্রামে এসেছি, ওই শিল্পীদের গ্রাম, এবার যদি না দেন আপনাদের বদনাম কিন্তু গোটা বিশ্ব জগতে হবে।
কি হবে না? যখনই আপনাদের এই সনিকা দাসী যে বড় বড় মঞ্চে কবে, এই দিদি থাম, তোদের গ্রামের মায়েরা টাকা দেয় না, কবো আমি তখন। আপনাদের মান সম্মান থাকবে তখন? থাকবে কি? থাকবে মা, থাকবে? কথা কয় না। থাকবে কি? থাকবে না। অতএব বেশি জুলুম করবো না, যে মায়ের ভালো লাগবে এসে দেবেন। তবে এই দান আমার জন্য না, এটা আমাদের এই ছোট ছোট কমিটির ভাইদের হাতেই আমি কিন্তু তুলে দেওয়ার চেষ্টা। এই যে দেখো, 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 আমার মা জননী আমার কথা বুঝতে পেরেছে, করেছে 52 টাকা দান। সবাই একটু উলুধ্বনি দেন দেখি কেমন পারেন। আসেন মায়েরা, দেরি করা যাবে না। আমি কিন্তু অনেকে সুরে ছন্দে ডাকে, আমি ডাকা ভালোবাসি। যাদের কাছে 51 টাকা নাই তারা 21 টাকা নিয়ে আসেন, যা আছে নিয়ে আসেন। আজকে প্রথম দিন, এইটা তুলে আমি ওদের হাতে দেবো, বলবো এই যে তোরা আমার গাড়ি আটক করে দিয়েছিলি চান্দার জন্য, এই যে যা পাইছি বাবা তোরা নে। মায়েরা আসেন। ওমা, নড়াচড়া করেন না কেন? না আসলে কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবো আমি, চুপচাপ দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ আসেন দেখিনি, আমি ধরে রাখছি। দেখেন, আরেক মা তিনি 60 টাকা দান করলেন, আরেক মা 50, আরেক মা তিনিও 10 টাকা দান করলেন, আরেক মা 50 টাকা দিলেন, আরো 5 টাকা, 5 টাকা ব্যাক করবো মা দিচ্ছি। হরিবল হরিবল, দেন দেন মায়েরা আসেন। যে কয়জন মা আছেন যদি দিতে শুরু করেন না, অনেক টাকা হবে গো, সত্যি বলছি। আসেন, অনেকটি টাকা হবে, আসেন। বেশি চাইনি, 51 21। এখানে এসেছেন, জমিটা তো কিনে ধুয়ে যান। হ্যাঁ ও মায়েরা আসেন, যা দিবেন হাতে তাই যাবে সাথে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মানুষটা দেখেন কত বড়, এই দেখেন, এটা দেখেও তো একটু লজ্জা হওয়ার দরকার। হরিবল হরিবল। আমা আসো আসো আসো, দেরি করো না। হরিবল মায়েরা একটুকু দেরি করো না গো, আর দেরি হয় না, কারণ সময় হাতে নাই, অন্যদের গান আছে সেটাও গাইতে হবে। আরেকবার তিনিও 50 টাকা দান।